আপনারা কিন্তু অনেকে জানেন যে রাস্তা সংস্কারের কাজ চলছিল, সেই সংস্কারের যে কাজের যে ইট ব্যবহার করা হচ্ছিল সেই ইটের কিন্তু গুণগত মান ভালো না থাকায় আমরা গতকালকে দুটো ভিডিও প্রকাশ করেছি এবং এই ঠিকাদার প্রতিষ্ঠানের একজন প্রতিনিধি তিনি কিন্তু বলেছিলেন, আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে হ্যাঁ এটা ভালো না হওয়ার কারণে তিনি কিন্তু এই যে খোয়াটা দেওয়া হয়েছিল এই খোয়াটা ওঠাই নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। আমরা এই যে সকালে দেখছি যে সেগুলো এই দেখেন, এগুলো কিন্তু রাস্তায় ব্যবহার করা হয়েছিল, এইগুলো কিন্তু উঠিয়ে রেখেছে পাশে তারা। এই যে এগুলো উঠিয়ে রেখেছে, মানে এই যে রাস্তাতে যে খোয়া দেওয়া হয়েছিল মাঝে মাঝে যেখান থেকে তারা মনে করেছে যে বেশি খারাপ বেশি খারাপ যে জায়গা সেই জায়গা থেকে কিন্তু এই খোয়া তারা উঠিয়ে রেখেছে। এই যে আপনাদেরকে দেখাবো, এই যে এই যে দেখেন এখান থেকে কিন্তু খোয়া ওঠানো হয়েছে। এই যে এই যে দেখে বুঝতে পারছেন, এইখান থেকে কিন্তু খোয়া উঠিয়ে তারা পাশে রেখেছে। এই খোয়াগুলো তারা মনে করেছে যে নিম্নমানের এবং এই রাস্তায় ব্যবহারও অনুপযোগী, যে কারণে তারা কিন্তু আবার নতুন খোয়া প্রস্তুত করছে, তারপরে কিন্তু এখানে খোয়া দিবে আবার। এই যে এই এইগুলো এই যে খোয়াগুলো আপনারা দেখছেন, এইগুলো কিন্তু আমরা গতকালকে আপনাদের দেখিয়েছিলাম, সেইগুলো কিন্তু তারা আজকে উঠিয়ে দিয়েছে। কথা বলতে চাই যে আপনার আমার যে প্রতিবাদ, এই প্রতিবাদের মাধ্যমে কিন্তু ভালো কাজ করা সম্ভব, যেটা কিন্তু আপনারা বুঝতে পারলেন যে গতকালকে কিন্তু আমরা যে ভিডিওটি দেখিয়েছিলাম রাস্তার যে ইট ব্যবহার করা হয়েছে নিম্নমানের, সেটার পরেই কিন্তু ঠিকাদার প্রতিষ্ঠানের যে প্রতিনিধিরা ছিল তারা কিন্তু বেশ নড়ে চড়ে বসেছে এবং এই যে ইট তারা পরিবর্তন করে দিতে চেয়েছিল তার জন্য কিন্তু তারা এই কাজটি তারা সকাল থেকেই করেছে। এই যে এখানে দেখেন নতুন কিছু ইট, এইগুলো এক নম্বর ইট এখানে আনা হয়েছে। এই ইটগুলো গুণগত মান কিন্তু অনেক ভালো। এই যে ইট আপনারা দেখতে পাচ্ছেন। আবার যদি একটু দেখায় যেগুলো এর পাশে রাখা রয়েছে, এইগুলো এই ইটগুলো কিন্তু তারা ফেরত নিয়ে যাবে আর কি। এই যে ইট, এইগুলো দেখুন, এগুলো কিন্তু রাস্তায় তারা ব্যবহার করতে চেয়েছিল, কিন্তু সচেতন এলাকাবাসীর কারণে কিন্তু তারা এই ইটগুলো ব্যবহার করতে না পেরে কিন্তু এখন নিয়ে যাবে। এই যে ইট, এইগুলো কিন্তু রাস্তার কাজে আর ব্যবহার করা হবে না। তো এখনকার যে ইটটা নিয়ে এসেছে সেটা কিন্তু আসলে সন্তুষ্টজনক। আসলে কাজটা কিন্তু ভালো হবে এমনটি কিন্তু সবাই কিন্তু আশা করছে, বর্তমান যে ইটের যে গুণগত মান যেটা দেখে অনেকে মনে করছে। কালকে বক্তব্য দিয়েছিলেন যে ইটের মান ভালো না, এই রাস্তা বেশি দিন টিকবে না। আজকে যে ইট নিয়ে এসেছে আপনারা বলেন এখন কেমন?
আজকে ইট ভালো।
ইট ভালো, ইটের গুণগত মান অনেক ভালো।
হ্যাঁ,
এই ইট দিয়ে কাজ করলে রাস্তা কি মজবুত হবে, টেকসই হবে?
অনেক ভালো। হ্যাঁ, মজবুত হবে না, মজবুত হবে, রাস্তা রোড ভালো হবে, ভালো হবে, টেকসই হবে।
ভালো হবে, টেকসই। এখন আপনারা কি সন্তুষ্ট প্রকাশ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, এই আমরা সন্তুষ্ট হবে এই ইট দিলি।
আচ্ছা, সব আপনারা চান যে যেটুকু বাকি আছে সব রাস্তায় এই ইট দিয়ে কাজ করা হোক।
হ্যাঁ, কাজ করা হবে।
জি, ধন্যবাদ আপনাকে। আপনারা স্থানীয়দের বক্তব্য শুনছিলেন, স্থানীয়রা তারাও কিন্তু আসলে সন্তুষ্ট প্রকাশ করেছে বিষয়টা নিয়ে, যে এই রাস্তায় যে ইট যে ইট তারা পরিবর্তন করে দিচ্ছে, যে কারণেই কিন্তু তারা এই বিষয়টা সন্তুষ্ট প্রকাশ করেছেন। এই যে আমরা দেখছি যে একজন কর্মকর্তা এসেছে ইতিমধ্যে কিন্তু তালা থেকে সম্ভবত ইঞ্জিনিয়ার সাহেব উনি কিন্তু এসেছেন। ইঞ্জিনিয়ার সাহেব, আমরা একটু কথা বলার চেষ্টা করব, দেখি
আমি এই তোলাতে আসলাম এই জন্য কটা
এ কি কতগুলো উঠাবে,
এ যে পর্যন্ত খারাপ আছে সেই পর্যন্ত।
সেগুলো সব খারাপ। কালকে আপনার একজন প্রতিনিধি এসেছিল এখানে, তো উনি এসে দেখার পরে আপনাকে জানিয়েছে যে ইটের মান খুব বেশি ভালো না, এজন্য আপনি আজকে নিজে এসেছেন।
হ্যাঁ, ওই আমি দিয়ে পাঠাইছিলাম, আমি বলার সাথে সাথে। হ্যাঁ হ্যাঁ, নিজে আসছে। আর কালকে ওনার দিয়ে পাঠাইছিলাম যাতে আর না আসে।
হ্যাঁ,
এই যে উঠানো শুরু করেছে।
ওঠানো শুরু করছে অলরেডি, উঠিয়ে উঠাইছে।
আমরা খারাপ পাওয়া, আমরা টাকা দিয়ে খারাপ পাওয়া নেবো কেন?
হুম,
আপনার লোক লোক এখানে নিয়ে আসেন, লোক এখানে নিয়ে আসেন।
জি, আমরা কিন্তু কথা বলছিলাম ইঞ্জিনিয়ার সাহেবের সাথে। মামুন ভাই আমাদের পরিচিত তালা উপজেলার ইঞ্জিনিয়ার, তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে গতকাল তিনি একজন প্রতিনিধি পাঠিয়েছিলেন, তারপরেই কিন্তু ঠিকাদার প্রতিষ্ঠান সেই যে বাজে খোয়া এবং যে ইট ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু তারা
আমরা আরো দুইজন আসছি, আপনি এখানে লোক লাগান,
সেটা কিন্তু তারা উঠিয়ে দেবে এমনটি প্রতিশ্রুতি দিয়েছেন। এই যে
এরকম ভালোই টানবেন। এ আপনার লেবার লেবার নিয়ে আসেন, লেবার নিয়ে আসেন।
এগুলো সব এ উঠা ফেলান, দুই সাইডে
ওটাই এখান থেকে একেবারে সাইডটা অফ করে দেবেন, সাইডে রাখা যাবে না,
এ একেবারে একটা ইট থাকবে না, আবার ইট একটাও
কোনো খাওয়া থাকবে না।
আমার এটা কোনো সাইডে রাখা যাবে না।
থাকবে না এখানে, একটাও থাকবে না, একদম ক্লিয়ার থাকবে।
এই যে এরকম ভালোই এনে কাজ করবেন।
আচ্ছা, যদি তারা বলছে যে দুই টলি, যদি দুই টলি হয় তাহলে এতটা হওয়ার কি কথা বলেন?
এক নম্বরে
যাকে এই যে আমি
এই যেগুলো দিচ্ছে এগুলো দুই টলি কি ইট? এগুলো তো আরো বেশি।
যেগুলো যেগুলো বেড়ে ফেলাইছে সব অপসারণ করা হচ্ছে।
দুই টলি না, এ যে পর্যন্ত খারাপ আছে এই নরম ইট সব উঠাবে, উঠাই নিয়ে যাবে সাইড।
এই আপনার দুই সাইডে সব ইয়ে করে ফেলাবেন, যে এগুলা এক নম্বর ছাড়া কোনো কাজ চলবে না।
আমরা খারাপ ইট দিয়ে কাজ করতে দেবো না।
আমরা কিন্তু কথা বলছিলাম তালা উপজেলার যে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব রয়েছেন মামুন ভাই, তিনি কিন্তু কঠিন হুঁশিয়ারি দিলেন যে এই রাস্তার যে কাজ সেটা কিন্তু স্বচ্ছ হওয়া এবং এক নম্বর কাজ তিনি কিন্তু চেয়েছেন, এবং এই রাস্তার যে ইটগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো কিন্তু তিনি উঠিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছেন যে এইগুলো কিন্তু আর ব্যবহারের উপযোগী নেই, এটা কিন্তু ব্যবহার করা যাবে না, এটা কিন্তু এক্ষুনি উঠাই নিতে হবে। নিয়ে কিন্তু তারা এই খোয়া কিন্তু এই জায়গায় রাখার অনুমতিও কিন্তু দেয়নি, খোয়া কিন্তু এখান থেকে নিয়ে চলে যেতে হবে এবং নতুন করে কিন্তু কাজ করতে হবে এমনটি কিন্তু তিনি জানিয়েছেন।
না, তিরিশ মাইলি, তিরিশ মাইলি শরীফুল ভাই আছে, শরীফুল ভাই তো কাজ হচ্ছে না।